রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সা আলাম ইয়াজাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দেয় না, সেজন্য ঈদুল আজহার দিন আমাদের ঈদগাহে না আসে। প্রিয় দর্শক, আজকে আমরা কোরবানি নিয়ে কিছু কথা শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরবানির প্রসঙ্গটা আসলেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম ওনাদের যে কোরবানি, যে আত্মত্যাগ, এই দৃশ্যটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য নিজ পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে চেয়েছিলেন এবং এই প্রসঙ্গ থেকে কিন্তু আমরা প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করে থাকি। এবং এই দৃশ্যটি আল্লাহ তাআলার কাছে এতই ভালো লেগেছিল, যার ফলে আল্লাহ তাআলা স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের উপর অবধারিত করে দিয়েছেন। এই বিষয়টি সূরাতুস সাফফাতের 105 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন যে তিনি ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন এবং তিনি স্বপ্ন দেখেই সরাসরি ছেলের সাথে কথা বললেন আর বললেন, হে ইসমাইল, এতে তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম অত্যন্ত সাহসিকতার সাথে উত্তর দিলেন, হে আমার পিতা, আপনি যেমনটা স্বপ্ন দেখেছেন, আল্লাহ তাআলা আপনাকে যেমন আদেশ করেছেন ঠিক তেমনটাই করুন। আপনি ভয় পাবেন না, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। প্রিয় দর্শক, একটু কি কল্পনা করতে পারেন যে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু, তিনি যখন শুনলেন বাবা তাকে কোরবানি করবেন, জবাই করবেন, তার উত্তরে তিনি বলেছিলেন, বাবা আমি ভয় পাচ্ছি না, আমি আপনাকে নিয়ে চিন্তিত, আপনি ভয় পাবেন না, আল্লাহ তাআলা আপনাকে যা আদেশ করেছেন আপনি তাই করেন। কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে তখন সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয়, সেটা ওহী, সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ। হে পিতা, আপনি আপনার রবের হুকুম পালন করুন। হে পিতা, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি ভয় পাবেন না। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে শুরু করলেন, জবাই করতে শুরু করলেন। আল্লাহ তাআলার কাছে দৃশ্যটি এতই ভালো লাগলো, আল্লাহ তাআলা সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন। সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা হলো, আর সেখানে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগল সেখানে কুরবানি করা হলো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো, বাস্তবে রূপান্তরিত করেছো। তুমি তো তোমার এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো।
এবং বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তাআলার কাছে এতই ভালো লেগেছে, আরশের উপর থেকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন তাদের স্যাক্রিফাইস, তাদের কোরবানিকে কিয়ামত পর্যন্ত আমরাও যাতে কোরবানি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন। প্রিয় দর্শক, এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ওরসে যখন ইসমাইল আলাইহিস সালাম আসে, তখন তাফসিরে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ৮৬ বছর। সুবহানাল্লাহ, ৮৬ বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করলেন, আল্লাহ তাআলা বলেন, এই সন্তানকে তুমি জবেহ করো। আমরা অনেক দম্পতির কথা জানি, তাদের সন্তান হয় না, ১৫ বছর, ২০ বছর, ২৫ বছর পর অনেক সময় তাদের সন্তান হয়। সেই সন্তানটাকে তারা কত আদর করে, কত যত্ন করে, সেই বাচ্চাটাকে তারা কত ভালোবাসে। ৮৬ বছর পর একটা বাচ্চা দান করার পর আল্লাহ তাআলা হুকুম করলেন, এই আদরের সন্তানটাকে তুমি কোরবানি করো। কারণ এই বয়স্ক অবস্থায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে পেয়েছিলেন, তখন তিনি হৃদয়কে উজাড় করে দিয়ে নিজের ছেলেকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের মধ্যে ভালোবাসার সিংহাসনে ইসমাইলকে বসিয়েছিলেন। আল্লাহ তাআলা চেয়েছিলেন ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তাআলাকে স্থান দাও। এবং সেটাই পরীক্ষা, তিনি সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালামকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের, তার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল। আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য ইসমাইলকে বিলিয়ে দাও, ইসমাইলকে কোরবানি করে দাও। প্রিয় দর্শক, এই হিস্টোরিটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল। তিনি ইসমাইল আলাইহিস সালামকে, তার ছেলেকে বেশি পছন্দ করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে যেমন ইসমাইল ছিল, আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু একটা ইসমাইল রয়েছে, কল্পিত ইসমাইল, রূপক ইসমাইল। আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা, আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স, আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি, আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ, খ্যাতি, ক্ষমতা, প্রতিপত্তি। আল্লাহ তাআলা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা, সেটাকে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারি কিনা।
আল্লাহ তাআলার খুশির জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার খুশির জন্য আমার হৃদয়ের ইসমাইলকে স্যাক্রিফাইস করতে পারি কিনা। এই শিক্ষাটাই দেওয়ার জন্য কুরবানিকে আমাদের জন্য জারি করে দিয়েছেন।
কোরবানি সম্পর্কে কোরআন ও হাদিসে সুস্পষ্ট নিদর্শনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, অতএব আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত নম্বর 2। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ। কোরবানির পশু। কোরবানির জন্য নির্ধারিত পশু হতে হবে উট, গরু, মহিষ, ভেড়া বা ছাগল। উট হতে হবে কমপক্ষে 5 বছর বয়সী, গরু বা মহিষ হতে হবে কমপক্ষে 2 বছর বয়সী, ছাগল বা ভেড়া হতে হবে কমপক্ষে 1 বছর বয়সী। কোরবানির পশু নির্বাচন। কোরবানির পশু হতে হবে সুস্থ, কোনো শারীরিক ত্রুটি নেই। এমন পশু শারীরিক ত্রুটি অর্থাৎ চোখ অন্ধ, পা ভাঙা, মারাত্মক অসুস্থ পশু কোরবানি করা জায়েজ নয়। কোরবানি করার নিয়ম। কোরবানি করার সময় কিছু নিয়ম অনুসরণ করা উচিত। কোরবানি ঈদুল আজহার দিন এবং তারপরে 2 দিন করতে হবে। কোরবানির পশুকে নিজ হাতে জবাই করতে হবে। যদি না পারা যায় তাহলে অন্য কাউকে দিয়ে করানো যাবে। জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। কোরবানির মাংস বন্টন। কোরবানির মাংস 3 ভাগে বন্টন করা উচিত। এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের জন্য, এক ভাগ গরিব দুঃখী মানুষের জন্য। কোরবানি মূলত ত্যাগ এবং আল্লাহর প্রতি অনুগত্যের প্রতীক। কোরবানি করার মাধ্যমে আমরা আমাদের মনের স্বার্থপরতা এবং ভোগবৃত্তি ত্যাগ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে তাদের মাংস ও রক্ত পৌঁছায় না, কিন্তু তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা আল হাজ আয়াত নম্বর 37। প্রিয় দর্শক, কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং তার প্রতি আমাদের অনুগত্য প্রকাশ করতে পারি।